আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আমরা চলে এসেছি সাপ্তাহিক ঐতিহাসিক ফতুল্লা হাটে। তো আজ 1 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার। তো পিছনে দেখতে পাচ্ছেন যে আনলোডিং হয়ে গেছে, আমার আসতে সামান্য একটু দেরি হয়েছে। তো আপনাদেরকে কন্টেন্ট দেখানোর চেষ্টা করছি। তো হাটের ভিডিও দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। হাটের ভিতরের পরিস্থিতি দেখাবো। তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। চলুন হাটের ভিতরে যাই। তো দর্শক, হাটের ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই এই ক্রস গরুটি দিয়ে শুরু হলো। গরুটি মাত্র বিক্রি হলো, আপনাদেরকে দেখাতে পারলাম না। 1,25,000 দিয়ে এই গরুটি বিক্রি হলো। ক্রস জাতের সুন্দর সুঠাম দেহের একটি গরু। তো আপনাদেরকে হাটের ভিতরে চিত্র দেখাই কি অবস্থা। দেখুন দর্শক, গরুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। 1,25,000 টাকায় গরুটি বিক্রি হলো, ক্রস জাতের, খুবই সুন্দর। প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার, গরুর তুলনায় কাস্টমার প্রচুর বেশি। চমৎকার সাদা একটা দেশি দেশাল গরু। তো কথাবার্তা চলছে, আপনাদেরকে হাটের পরিস্থিতি দেখাই ভিতরে। হাটের পরিস্থিতি দেখাই, পুরো হাটের চিত্র আপনাদেরকে তুলে ধরবো। কেনা বেচা যদি হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর সাদা সাদা দেশি গরু। তো কাস্টমার দেখতেছে। আরেকটি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ষাঁড়। এখানে আগে বলেছিলাম সব কষাই উপযোগী গরু এবং বকনা, দামুর, গাভী সব ধরনের গরু পাওয়া যায়। আপনারা যদি কেউ গরু কিনতে চান, সাপ্তাহিক মঙ্গলবার হাট, শুধু সপ্তাহে মঙ্গলবার এই হাট বসে, তা আপনারা চলে আসতে পারেন।
চমৎকার আরেকটি দেশাল গরু, লাল সাদা সংমিশ্রণ, খুবই সুন্দর। আজকে মোটামুটি ভালো গরু আমদানি আছে, কাস্টমার আছে। আরেকটি লাল লাল কালো মিশ্রণের মাঝারি আকারের দেশি গরু এবং পাশে আরেকটি কাজলা কালার যেটা বলে, সে কাজলা কালারের দেশি ষাঁড় গরু, খুবই চমৎকার। জোড়া এক লোক নিয়ে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ। দর্শক দেখুন কত সুন্দর চমৎকার কোরবানির মতো একটি গরু এসেছে এখানে, গিরের মতো, খুব সুন্দর কুচ দেখুন, দেহ দেখুন, সুন্দর সুন্দর গঠনের চমৎকার গরু। কাস্টমার আছে, বেচাকিনি চলছে, কথাবার্তা চলছে, টুকটাক করে হাটে মানুষ আছে। হলস্টাইন ফ্রিজিয়ান প্রচুর থাকে, সব কষাই উপযোগী গরু, খুব সুন্দর সুন্দর। আরেকটি সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান, একদম টাইট ফিট, চমৎকার গরু, মাংসের উপযোগী। এখানে এক সিরিয়ালে প্রচুর গরু আছে। আরেকটি বড় সুঠাম দেহের লাল কালো সংমিশ্রণ করস, চমৎকার ছোট গাটম গুটম দেশি গরু এবং সাদা সাদা আরেকটি দেশি। এখানে দেশি হলস্টাইন ফ্রিজিয়ান প্রচুর থাকে। আরেকটি বসা অবস্থায় আছে দেশি গরু। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, এই গরমের ভিতরে ব্যাপারীরা এসেছে, বেচাকিনি হচ্ছে, কসাইরা এসেছে, দরদাম করতেছে। আপনাদেরকে পুরা হাটের চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক লাল রঙের গরুটির দাম 80,000 টাকা বলেছেন এক ক্রেতা ভাই। ওই যে ব্যাপারী উপরে বসা, 100 ভাইঙ্গা বলতে বলতেছে। তো আপনাদেরকে দাঁড়ানোর মতো এরকম জায়গা নেই, আপনাদেরকে ভিতরের পরিস্থিতি দেখাই হাটের। আরেকটি সুঠাম দেহের ফ্রিজিয়ান গরু এবং এক সিরিয়ালে বড় বড় ফ্রিজিয়ান গরু আছে এই হাটে। সব কষাই উপযোগী মাংসের গরু। আকিকা, সদকা, যে কোনো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে আপনারা নিতে পারবেন এগুলি। একটু সামনে যাওয়ার চেষ্টা করি। কালো রঙের আরেকটি সুঠাম দেহের গরু, খুবই চমৎকার ক্রস। কথা চলতেছে, কথাবার্তা চলতেছে। দর্শক, এই গরুটি বিক্রি হয়ে গেল, দাম জানাতে পারলাম না এইমাত্র। দর্শক, গরুটি নিয়ে যাওয়া হচ্ছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আপনাদেরকে বেচাকিনি চিত্র দেখানোর চেষ্টা করছি। ফতুল্লা সাপ্তাহিক হাট। দর্শক, দাম জানাতে পারলাম না, কত কত দামে বিক্রি হলো বলতে পারলাম না। খুবই সুন্দর ফ্রিজিয়ান গরু। দর্শক, পুরা হাটের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের যাদের এখনো প্রয়োজন মনে হচ্ছে যে আমরা অনুষ্ঠানের জন্য গরু কিনবো, এখনো সময় আছে, আপনারা আশেপাশে যারা আছেন সাপ্তাহিক ফতুল্লা হাটে চলে আসতে পারেন। আজকে খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু এসেছে। তো এই পর্যন্তই আজকের ভিডিও, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।